হরে কৃষ্ণ। আগামী দশই মে পবিত্র অক্ষয় তৃতীয়া দিন, বছরের সর্বশ্রেষ্ঠ দিন বলা হয়েছে চারটি দিনকে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার দিনকে সনাতন শাস্ত্রে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন, এবং আরো হচ্ছে বিজয়া দশমী, তৃতীয়ত হচ্ছে কার্তিক মাসের প্রথম দিন এবং বৈশাখ মাসের প্রথম দিন। এই চার দিনের মধ্যেও সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন আপনি কিছু করতে পারেন বা না পারেন, অন্তত পক্ষে এই একটি জিনিস দান করুন। দানের মাহাত্ম্য জগতে অপার। এই যে রাজা হরিশ্চন্দ্রের মহিমা স্বর্গের দেবতারা পর্যন্ত কীর্তন করে। কি কারণে? হরিশ্চন্দ্র রাজা প্রসিদ্ধ হয়েছিলেন দান করার মাধ্যমে। তাই আপনি ভগবানকে খুশি করার অনেক প্রকার মাধ্যম রয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আপনি দান করুন। নিজের সামর্থ্যের বাহিরে গিয়ে নয়, সাধ্যের মধ্যে যতটুকু রয়েছে তাই দিয়ে আপনি দান করুন। এমনকি শাস্ত্রমতে, জ্যোতিষশাস্ত্র মতে এও বলা হয়েছে, যদি সংসারে অভাব অনটন লেগে থাকে, ভালো কিছু হচ্ছে না, তবে সেই অভাব অনটন কাটাবার জন্য একটা প্রায়শ্চিত্তের বিধান রয়েছে যে আপনি মন্দিরে অথবা সৎ পাত্রে ব্রাহ্মণদেরকে কিছু দান করুন। সেই দানের মাধ্যমে আপনার ধন শুদ্ধ হবে এবং সংসারে শান্তি ফিরে আসবে। মা লক্ষ্মী প্রসন্ন হয় দান করার মাধ্যমে। আমরা ভাবি, আরে দান করলে আমার টাকা পয়সা কমে যাবে, আমার কত টাকাই বা আসে, আমরা কি দান করতে পারি। কিন্তু মনে রাখবে, দানের মাধ্যমে যে জিনিস দান করা হয় সেই জিনিস কখনো কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে, সেই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে সমস্ত জিনিস দান করলে সৌভাগ্য বাড়বেই, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা প্র্যাকটিক্যালি শাস্ত্রের রেফারেন্স সহ, মানে দান করার মাধ্যমে কি হয়ে থাকে সেই সহ আমরা জানার চেষ্টা করব। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি, অক্ষয় তৃতীয়া দিন বড়ই অদ্ভুত এবং মহাশক্তিশালী। গীতার মধ্যে বলা হয়েছে যে স্বল্পমপিয়স্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। স্বল্পমাত্র যদি কোনো ব্যক্তি ধর্মানুষ্ঠান করে, সে ব্যক্তিকে মহান ভয় থেকে পরিত্রাণ করে। প্রমাণ ছিল অজামিল, আপনারা অনেকে হয়তোবা জানেন। অজামিল ছোট্টকালে ধর্ম করত, কিন্তু যখন বড় হয়েছে সে ব্যক্তি বিশাল ডাকাত হয়েছে, মানুষদেরকে হত্যা করে ধন সঞ্চয় করত। কিন্তু সেই অজামিল এতটা পাপিষ্ঠ হলেও যেহেতু প্রথম বয়সে তিনি ধর্ম অনুষ্ঠান করেছিলেন, মৃত্যুর পরে সেই পুণ্য বলে যমরাজেরা তাকে ভগবানের কাছে নিয়ে গিয়েছিল। সেজন্য ধর্মানুষ্ঠান কখনো ব্যর্থ হয় না। বিশেষ করে এই অক্ষয় তৃতীয়ার দিন নাম শুনেই বুঝতে পারতেছেন, ব্যক্তি যাহা কিছু করবে তাহা অক্ষয় হয়ে থাকে, সেজন্য এই দিনটির নাম হয়েছে অক্ষয় তৃতীয়া দিন। এই দিনে প্রত্যেককে বলবো আপনারা ধর্ম কাজ করুন, বেশি বেশি দান করুন যদি সামর্থ্য হয়। যদি দান করতে না পারেন তবে বেশি বেশি ভগবানের নাম জপ করুন, ভগবানের পুজো অর্চনা করুন। এবং যাদের সামর্থ্য হবে অবশ্যই এখান থেকে আমি বিশেষ কিছু বিষয়ের কথা বলবো সেখান থেকে যে কোনো একটি জিনিস প্রত্যেকে দান করতে পারবেন এবং এই দানের ফলে মহা মহাপুণ্য সাধিত হবে, ভগবান খুবই খুশি হবে। তাই প্রথমেই বলে দিচ্ছি, অক্ষয় তৃতীয়ার দিন আপনি ভালো কর্ম করলেও অক্ষয় ফল লাভ হবে, খারাপ কাজ করলেও তার ফল আপনি দ্বিগুণ পাবেন। তাই এই দিনে বেশি বেশি ভালো কাজ করা উচিত, বিশেষ করে দান করা উচিত। এবং দানের মধ্যে বলা হয়েছে আর একটা বিষয় যে আপনি এই দিনে অবশ্যই বাড়িতে যদি বেশি বেশি বিপদ আপদ হয় অথবা যদি কোনো মনস্কামনা থাকে, সেই মনস্কামনা পূরণের উদ্দেশ্যে আপনারা ভগবান বিষ্ণুর সহস্র নাম রয়েছে, এক হাজার নাম। যদি কোনো ব্যক্তি প্রতি একাদশীতে অথবা কোনো শুভ তিথিতে এক সহস্র নাম বলে ভগবান বিষ্ণুর চরণে এক সহস্র তুলসী পত্র দান করতে পারে, ভগবান বিষ্ণু তার সকল মনোবাসনা পূর্ণ করে। এতটা খুশি হয় ভগবান যে সেই ভক্তের মানে যে কোনো বিপদ আপদ সকল কিছু কেটে যায়। শুধু তাই নয়, সেই ব্যক্তির সংসারে লক্ষ্মী দেবী চির স্থায়ী হয়ে থাকে এক সহস্র বিষ্ণু মন্ত্র পাঠে। তো আপনারা অবশ্যই এই দিনে এক সহস্র বিষ্ণু নাম পাঠ করতে পারেন, বেশি সময় লাগে না, তবে ধৈর্য ধরে যদি এক সহস্র বিষ্ণু নাম পাঠ করে এক সহস্র তুলসী পত্র অর্পণ করতে পারেন, এর বিশেষ মহিমা, বিশেষ করে এটা মহাভারতে উল্লেখ রয়েছে। তো আপনারা এই কাজটা অবশ্যই করতে পারেন। এবং বলা হয়েছে যে সমস্ত জিনিস দান করবেন তার মধ্যে একটা একটা শ্রেষ্ঠ জিনিস হচ্ছে বস্ত্র দান করুন ভগবানকে, অথবা ভগবানের মন্দিরে না পারলে আপনারা যে কোনো বৈষ্ণবদেরকে বস্ত্র দান করুন। বস্ত্র দানের মাধ্যমেও এটা কিন্তু খুবই পবিত্র দান, বস্ত্র দান করা। আপনি যে কোনো ধর্মানুষ্ঠান করবেন, সর্বপ্রথমে সেই পুরোহিত বরণ করতে হয়, পুরোহিত বরণ ছাড়া সেই পুজো কিন্তু সম্পন্ন হয় না, এবং তখন সেই পুরোহিতকে বস্ত্র দান করতে হয়। তাই বলা হয়েছে বস্ত্রদান করার মহিমা কি ছিল, এই যে দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হচ্ছিল সেই দিনটি ছিল কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন। আপনারা অনেকে জানেন সেই দিনে অক্ষয় তৃতীয়ার দিন একটা ভয়ানক পাপের ভরা রাষ্ট্রবায় দ্রৌপদীর, এত সুন্দরী, পৃথিবীর তৎকালীন সময়ে সব থেকে সুন্দরী দেবী ছিল এই দ্রৌপদী, সেই দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল। কিন্তু দ্রৌপদী পুণ্য কি করেছিল, কি পুণ্য বলে বলিয়ান হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এত কাপড় দিয়েছিল দুঃশাসন টেনে শেষ করতে পারেনি, কেননা দ্রৌপদীও দান করেছিল। একদিন ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করতে গিয়ে তার কনিষ্ঠ আঙুল হালকা কেটে গিয়েছিল এবং দ্রৌপদী তৎক্ষণাৎ তার কাপড়ের একটুকু আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিল, কৃষ্ণকে দান করেছিল। এবং ওই যে দান করেছিল, এই দানের প্রতিদান স্বরূপ ভগবান তাকে এত কাপড় দিয়েছিল যে দুঃশাসন পর্যন্ত টেনে শেষ করতে পারেনি। তাই বলা হয়েছে সঠিক স্থানে দান করুন। আমরা দান করি অনেক সময়, আবার এমন ব্যক্তিকে দান করা উচিত নয় যে আপনি কিছু টাকা দান করলেন একটা ব্যক্তিকে, সে সেই টাকা দিয়ে মদ কিনে খাচ্ছে, খারাপ কাজে ব্যবহার করতেছে, তবে এর মাধ্যমে কিন্তু আপনাকে নরক গতি প্রাপ্ত হতে হবে। তাই বলা হয়েছে দান করবেন তাও বিচার বিশ্লেষণ করে সৎ পাত্রে দান করা উচিত। শাস্ত্রে বলা আছে কন্যাদান মহাপুণ্যের, জগতে যত প্রকার দান রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ দান হচ্ছে কন্যাদান করা। যদি কোনো ব্যক্তি বা কোনো পিতা তার কন্যাকে সৎ পাত্রে দান করে যেতে পারে, তার পুণ্যের হিসাব চিত্রগুপ্তও করতে পারে না। এতটা যেহেতু দানের কথা আসলো তাই বলে দিলাম কথা প্রসঙ্গে। সেজন্য অক্ষয় তৃতীয়ার দিনে আপনি অবশ্যই বস্ত্র দান করুন এবং বিশেষ করে আপনার পছন্দের কোনো কাপড় ভগবানের উদ্দেশ্যে আনতে পারেন, ভগবানের জন্য মা লক্ষ্মীকে দান করতে পারেন, অথবা কোনো ব্রাহ্মণদেরকে আপনি শ্বেত ধুতি, সাদা ধুতি দান করবেন। তবে ব্রাহ্মণদেরকে লাল অন্য কোনো কাপড়ের ধুতি দান করা উচিত নয়, সাদা একমাত্র। এরকম সাদা ধুতি আপনি ব্রাহ্মণদেরকে দান করুন, এর মাধ্যমেও ভগবান খুবই খুশি হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে ফল দান করুন, ফল দান করার মাধ্যমেও শবরী মুক্তি পেয়েছিল। তাই আপনি এই অক্ষয় তৃতীয়ার দিনে যাহা কিছু করবেন তাহা অক্ষয় হয়ে থাকে। বিশেষ করে আপনার প্রিয় ফল, অনেক সময় বলা আছে যেমন আমার প্রিয় ফল আম, তো অনেক অনেকে বলতে পারেন শাস্ত্রে তো বলা হয়নি ভগবান আম খুবই পছন্দ করে। আরে সকল কথা শাস্ত্রে থাকতে হয় না, কিছু কিছু নিজের বিবেক দিয়ে, ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে করতে হয়। আপনার প্রিয় ফল আম, সেই ফলটি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন, ভগবানকে দান করুন। প্রসাদ দিয়ে বাচ্চাদেরকে আপনি প্রসাদ পাওয়ান। বলা হয়েছে ভগবানকে ভোগ দিয়ে যদি কোনো আম্র ফল বাচ্চাদেরকে প্রসাদ হিসেবে দেওয়া হয়, এর মাধ্যমে ভগবান আরো বেশি প্রীত হয় এবং সেই ভক্তকে কৃপা করে। আর ভগবান যদি প্রীত হয়, খুশি করা যায় তাকে, তবে জীবনে কিসের বিপদ, কিসের ভয়, কিসের দুঃখ করি আমরা? কোনো দুঃখ থাকবে না সেই ভক্তের সমস্ত জীবনের। মলিনে মোচনাম পুংসম জলস্নানাম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানাম সংসার মলনাশনাম। বলা হয়েছে গঙ্গা জলে স্নান করলে মানুষ তার দেহ পবিত্র হয়, কিন্তু কোনো ব্যক্তি যদি গীতারূপী অমৃত জলে স্নান করে তার সংসার মল নাশ হয়ে যায়। আর একটা বিষয় দান করার কথা বলবো, সেটা হচ্ছে আপনি গীতা দান করতে পারেন। সনাতন শাস্ত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ গীতা। আপনি ভালো মানে অনেক বড় যাতে বাংলা ব্যাখ্যা রয়েছে এরকম কোনো ভালো গীতা আপনি বেছে বেছে, আমরা অনুষ্ঠানে দান করি, যে সাধু ব্যক্তির অনেক গীতা রয়েছে তাকেই আমরা দান করি, কিন্তু দান করবেন এমন ব্যক্তিকে, যেমন ছোট্ট বাচ্চাদেরকে আপনি দান করতে পারেন। ছোট্ট বাচ্চা বলতে ক্লাস ফাইভ এ সিক্স এ পড়ে অথবা ইন্টারে পড়ে, যে ব্যক্তির প্রতি গীতার প্রতি শ্রদ্ধা রয়েছে, একটা গীতা নেই, সে ব্যক্তিকে আপনি দান করুন। যিনি পড়বে, আমরা সাধুদেরকে গীতা দান করি, সাধুদের আছে ভুরি ভুরি, তাদেরকে দান করি না, যে ব্যক্তির নেই তাকে আপনি দান করুন। এর মাধ্যমেও এই যে ফল দানের কথা বললাম, সৌবরী, সেই যে বৃদ্ধা রামের ত্রেতা যুগের কথা, সৌবরী নিজে খেয়ে খেয়ে যে ফলটা ভালো লাগতো সেটা রামের জন্য রাখতো, এবং ভগবান শ্রী রামচন্দ্র একদিন তার গৃহে গিয়ে কিন্তু সেই ফল খেয়েছিল, মাতা সৌবরীকে চরম কৃপা করেছিল, তাকে উদ্ধার করেছিল। সেজন্য বলা হয়েছে আপনার পছন্দের প্রিয় ফলটি আপনি ভগবানের উদ্দেশ্যে রাখুন, ভগবানকে এই অক্ষয় তৃতীয়ার দিনে ভোগ অর্পণ করুন। এবং শ্রীমদ্ ভগবদ গীতা যদি কোনো ব্যক্তি জীবনে একশো গীতা দান করতে পারে, বলা হয়েছে সে ব্যক্তি অন্তে মুক্তি পাবে। শুধু একশো নয়, একটা গীতা যদি সঠিক স্থানে দান করতে পারে তবে নিঃসন্দেহে সে মুক্তি পাবে। তাই আপনি যে কোনো মানে যারা পড়বে এমন কোনো ব্যক্তিকে গীতা দান করুন। তৃতীয়ত হচ্ছে যে কোনো বৃক্ষ দান। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে বর্তমানে এতটা প্রচন্ড গরম, আমি গরম সহ্য করতে পারি না, সেজন্য এই গরম কি জন্য? গরম হচ্ছে জলবায়ুর পরিবর্তনের জন্য। যত বৃক্ষ থাকা দরকার তত বৃক্ষ কিন্তু নেই। তাই বলবো এটা প্র্যাকটিক্যালি পাশাপাশি বলা হয়েছে শাস্ত্রেও যে বৃক্ষরোপণ করা এবং পরিচর্যা করা, এর মাধ্যমে ব্যক্তি স্বর্গ প্রাপ্তি করে। তাই অবশ্যই আপনি অক্ষয় তৃতীয়ার দিনে ভালো কোনো বৃক্ষ রোপণ করুন। আপনার যে লিচু ফল পছন্দ আপনার, সেই ফলের বৃক্ষ বাড়িতে রোপণ করুন, অথবা মানে রাস্তার আশেপাশে উদ্যোগ নিয়ে আপনি দশটা বৃক্ষ রোপণ করুন। এরকম যদি প্রত্যেকটা মানুষ দশটা করে বৃক্ষরোপণ করে, চিন্তা করেন সারা বাংলাদেশটা বা সারা ভারতবর্ষটা বৃক্ষে পরিপূর্ণ হবে, সবুজময় হয়ে উঠবে এবং জলবায়ুর পরিবর্তন আশা করি যদি আমরা সেইভাবে বৃক্ষরোপণ করি তবে পরিবেশটাও অন্যরকম লাগবে। তাই বৃক্ষরোপণ করুন, যে কোনো পছন্দের ভালো ভালো বৃক্ষ। বৃক্ষরোপণ করার মাধ্যমে আপনি বৃক্ষ দান করুন। আপনার একটা পছন্দের প্রিয় বৃক্ষ, যেমন এই যে বিশেষ বলা হয়েছে চন্দন কাঠের বৃক্ষ, এটা খুবই ভালো, এবং যে কোনো আপনার পছন্দের প্রিয় ফল বৃক্ষ, ফুলের বৃক্ষ, এগুলো অবশ্যই আপনি অপরকে দান করুন প্রীতি সহিত এবং নিজেও রোপণ করুন, এর মাধ্যমেও স্বর্গ প্রাপ্তি ঘটে। এটা যদিও বর্তমানে পরিবেশ অনুসারে বললাম, তবে দান করা বৃক্ষ এটাকেও খুবই শুভ বলা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ফুল অর্পণ, পুষ্প অর্পণের মাধ্যমে যে ব্যক্তি ভগবানকে পুষ্প অর্পণ করে প্রতিদিন, তার জীবনে কোনো দুঃখ থাকে না। প্রমাণ ছিল কি? প্রমাণ ছিল সেই ত্রিকুট পর্বতে বাস করত স্বর্গের স্বর্গের ত্রিকুট নামে একটা পর্বত ছিল, সেই পর্বতে বিশাল স্বর্গের গজদের মধ্যে, হাতিদের মধ্যে রাজা ছিল সেই গজরাজ। সে বাস করত হাজার হাজার স্ত্রী, লক্ষ লক্ষ তার সন্তান। সে অহংকারের গর্বে এক সুরের আঘাতে পর্বত পর্বতকে পর্যন্ত ছিন্ন করে দিতে পারত। কিন্তু একদিন কি হলো, অহংকারের গর্বে মত্ত হয়ে যে আমার অনেক শক্তি, এই নিয়ে জলে নেমেছে। জলে নেমে তার স্ত্রীদের সাথে জলকেলি করতেছিল, মানে জল নিয়ে খেলা করতেছিল। তো ওখানে ছিল আবার কুমিরদের মধ্যে রাজা, অনেক কুমির, তার মধ্যে ছিল একটা বিশাল বলশালী এক কুমির। আর কুমিরের শক্তি তো জলের মধ্যে। সেই কুমিরে দেখতেছে যে হাতিরা তোমরা স্নান করতে নেমেছো, ভালো কথা, স্নান করে চলে যাবে, কিন্তু এখানে আমাদেরকে ডিস্টার্ব করতেছো, জল ঘোলা করতেছিল। তখন সেই কুমিরে গিয়ে সেই হাতির গজের মধ্যে যিনি রাজা ছিল তার পা কামড়ে ধরে একেবারে নিচের দিকে নিয়ে যাচ্ছে। হাজার হাজার স্ত্রী সবাই চেনের মতো শিকল করে স্বামীকে উঠাবার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কেউ অপারগ, কেউ আর পারে না। কেন? কুমিরের সাথে কেউ পারে জলের মধ্যে? হাতি অনেক চেষ্টা করতেছে, শেষ পর্যন্ত সবাই চলে গিয়েছিল, হাতি একা ছিল। স্বর্গের গণনা অনুসারে এক শত বছর যুদ্ধ হয়েছিল হাতি এবং কুমিরের সাথে। হাতি আর পারেনি। শেষ পর্যন্ত তার মনে পড়লো যে আমি পূর্বজন্মে একটা ভুল করেছিলাম, একজন তপস্বী ছিলাম, একটা ভুলে আজকে হাতি হয়ে জন্মগ্রহণ করলাম, তাহলে আমার সেই গোবিন্দ রয়েছে, গোবিন্দকে স্মরণ করা উচিত। সাথে সাথে এটা মনে করার মাত্র সেই সরোবরে ছিল পদ্ম ফুল, একটা পদ্ম ফুল সুরের মাথায় পেঁচিয়ে এ তৎ সচন্দনা পুষ্পম ওম শ্রী গোবিন্দায় নিবেদয়ামি নমঃ। এটা ভগবানকে নিবেদন করতে দেরি, ভগবান আসতে দেরি নেই। এসেই প্রথমে সেই কুমিরের মস্তক ছেদন করে হাতিকে উদ্ধার করলো। এ হচ্ছে কথা। সেজন্য আপনাকে বলবো, প্রত্যেককে বলবো, প্রতিদিন কিছু পুষ্প হলেও আপনি শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার দিনে না, আপনি প্রতিদিন কিছু পুষ্প ভগবানের চরণে অর্পণ করুন। যে ব্যক্তি প্রত্যহ একটা করে পুষ্প ভগবানের চরণে অর্পণ করে তার সমস্ত জীবনের দুঃখ কষ্ট নাশ হয়, ভবব্যাধি বিনাশ হয়। প্রত্যেকটা মানুষ আমরা এই জগতে ভবব্যাধি, ডাক্তারখানায় বসে রয়েছে অসুস্থ রোগী, তাকে গিয়ে আমরা প্রশ্ন করতেছি, বাবু ভালো আছো? সেই ব্যক্তি বলতেছে আমরা ভালো আছি। জগৎটা হচ্ছে তেমনি, এই জগতে কেউ প্রকৃতই ভালো নেই, আমরা সবাই অসুখী। জিজ্ঞাসা করি কেমন আছো তুমি? প্রকৃতই এই জগৎটা হচ্ছে এমন, এটা ভবব্যাধির কারাগার, এখানে দুঃখালয় মশাশ্বতম দুঃখের আলয়। তাই প্রকৃতই বলবো প্রত্যেকদিন আপনারা অবশ্যই কিছু পুষ্প ভগবানের চরণে অর্পণ করবেন, ভগবানের কৃপা নিঃসন্দেহে লাভ হবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানকে পুষ্প অর্পণ করলে এতে নিঃসন্দেহে অক্ষয় ফল লাভ করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আর একটা বিষয় যে আপনারা অবশ্যই অক্ষয় পাত্র, অক্ষয় পাত্র বলতে কি, সেটা হচ্ছে অক্ষয় পাত্র এমন যে এই যে আপনারা যদি পাঁচালি পড়েন, মানে লক্ষ্মীর পাঁচালি, সেখানে বলা হয়েছে একটা পাত্র রাখা উচিত প্রতিদিন বাড়িতে, এবং সেই পাত্রে আপনি যে রান্না করার জন্য চাল নেবেন, এটা মায়েদেরকে বলতেছি, মায়েরা এই কাজটা করবেন, একটা পাত্র রাখবেন বাড়িতে। এই দিনে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় পাত্র প্রাপ্ত করেছিল দ্রৌপদী। এই অক্ষয় পাত্রের মহিমা ছিল এমন যে দ্রৌপদী যতক্ষণ পর্যন্ত খাবার না খাবে, সেই পাত্রের খাবার যদি অল্পও থাকে, সেই খাবার দিয়ে সারা পৃথিবীবাসীকে খাওয়ানো যাবে, তাতে কমতি হবে না। সেই অক্ষয় পাত্র বলবো। এই দিনে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনে আর একটা বিশেষ কাজ করবেন, সেটা হচ্ছে একটা অক্ষয় মানে একটা পাত্র রাখবেন, সেই পাত্রে প্রতিদিন আপনি যে চাল রান্না করেন সেখান থেকে এক মুঠ চাল মা লক্ষ্মীর নামে প্রণাম করে সেই পাত্রে রেখে দিবেন। এভাবে বছর শেষে দেখবেন অনেক চাল আপনার পূর্ণ হয়েছে, এবং সেই চাল দিয়ে আপনারা বছর শেষে মা লক্ষ্মীর পুজো দিতে পারেন, নারায়ণের পুজো দিতে পারেন, এবং সেই চালের সাথে আরো কিছু চাল মিশ্রিত করে আপনারা খিচুড়ি করে অথবা ভালো অন্ন সবজি প্রসাদ করে কিছু বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারেন। এর মাধ্যমেও কিন্তু ভগবানের কৃপা লাভ হবে, মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। সুন্দর একটা উপায়, এই কাজটা আপনারা করতে পারেন। এটা কিন্তু লক্ষ্মীর পাঁচালিতে বলা হয়েছে। এতে মায়ের অক্ষয় কৃপা লাভ হবে নিঃসন্দেহে। আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজটি করতে পারেন। এবং সর্বশেষ হচ্ছে যে আপনারা যে জিনিসটি অবশ্যই দান করবেন, এটি প্রত্যেকে পারবেন আশা করি, গরিব থেকে ধনী সবাই, প্রত্যেককে বলবো আপনারা, সেটা হচ্ছে চন্দন দান করবেন ভগবানকে। এই দিনে ভগবানকে চন্দন দান করেছিল সেই কুজ্জাবুড়ি। কুজ্জাবুড়ি প্রত্যহ মলয়ধ্বজ পর্বতের চন্দন কংসের অঙ্গে লেপন করত। তো একদিন ভগবান শ্রীকৃষ্ণ বলরামকে দেখে সেই বুড়ি কৃষ্ণকে ভালোবেসে ফেলেছিল মনে মনে, এবং সে কৃষ্ণের কাছে গিয়ে বলেছিল, প্রভু যে প্রভু তুমি খুবই সুন্দর দেখতে, তো আমি মলয়ধ্বজ পর্বতের চন্দন প্রতিদিন কংসের অঙ্গে লেপন করি, কিন্তু তোমার মতো সুন্দর পুরুষ, এই পুরুষের মানে তুমি প্রাপ্ত একমাত্র এই সুন্দর চন্দন, তো তোমার অঙ্গে লেপন করে দেই, মানে চন্দন হচ্ছে এমন যে আপনারা অনেকে জানেন না, চন্দন যদি শরীরে মাখানো হয় তবে চন্দন কিন্তু শীতল, মানে শীতল হয়ে যায় অঙ্গ শরীর। তো এই জন্য গরমের দিনে ঠাকুরকে বা ভগবানকে চন্দন দেওয়া হয়। দেখবেন বিভিন্ন শিব মন্দিরে শিবকে চন্দন দেওয়া হয়। এই চন্দন দানের মহিমা কিন্তু অপার এবং এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু চন্দন যাত্রা শুরু। তাই প্রত্যেককে বলবো আপনারা সম্ভব হলে অবশ্যই প্রতিদিন ঠাকুরের অঙ্গে চন্দন লেপন করবেন, চন্দন মাখাবেন। এবং বলা হয় সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সেই কুজ্জাবুড়ির ভালোবাসার উপহার চন্দন গ্রহণ করেছিল এবং কুজ্জাবুড়িকে ভগবান যেহেতু ভালোবাসার উপহার গ্রহণ করেছিল, কুজ্জাবুড়িকে কি দেবে প্রতিদান স্বরূপ? তাই তার পায়ের, কুজ্জাবুড়ি ছিল খুবই কুৎসিত দেখতে, পিঠে ছিল একটা গুজ। ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট বালক কৃষ্ণ তাই সেই কুজ্জাবুড়ির পায়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্পর্শ করেছিল, সাথে সাথে কুজ্জাবুড়ি দিব্য দেহ ধারণ করেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার উপহার গ্রহণ করেছিল, মানে ভালোবাসা নিবেদন করেছিল। কৃষ্ণ একদিন তাকে কৃপা করেছিল কিন্তু। তাই বলা হয়েছে আপনি অবশ্যই এই দিন থেকে চন্দন যাত্রা শুরু, ভগবানকে চন্দন লেপন করুন, নিঃসন্দেহে কৃষ্ণ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। আজকে যেসব ভগবানকে দান করা বলে না, আর একটা কথা বলে দিচ্ছি, আমি একসময় ভগবানকে দান করে না, ভগবানকে অর্পণ করার কথা বলা হয়েছে। তো ভগবানকে আপনি অবশ্যই চন্দন অর্পণ করবেন। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ অদ্ভুত দর্শনধারী শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও কমেন্টে উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। কৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক, সকলের অমঙ্গল দূরীভূত হোক, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।